স্বামীকে খুশি রাখার সহজ কৌশল নাম্বার এক, নরম সুরে কথা বলুন বা নরম কণ্ঠে কথা বলুন। কখনোই কোনো স্বামী চায় না তার স্ত্রী তার সঙ্গে উচ্চস্বরে কথা বলুক। সেজন্য আপনার স্বামীর সঙ্গে সবসময় আপনি নরম কণ্ঠে কথা বলুন। যদি আপনি নরম কণ্ঠে কথা বলতে পারেন তাহলে দেখবেন আপনার স্বামী আপনার প্রতি অনেক বেশি কেয়ারিং হবে, অনেক বেশি লাভিং হবে। সেজন্য কখনোই উচ্চস্বরে কথা বলবেন না, আপনার স্বামীর সঙ্গে সবসময় ঠান্ডাভাবে কথা বলুন। নাম্বার দুই, হাসি মুখে স্বাগত জানান। আপনার স্বামী যদি বাইরে থেকে আসে তাহলে তাকে হাসি মুখে স্বাগত জানান। সে বাইরে অনেক পরিশ্রম করে, কিন্তু আপনি যদি তাকে অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি কেয়ার করেন, তাহলে বাইরের এই যে বিভিন্ন রকম চাপ, অফিসের চাপ, কলিগদের চাপ, বাইরের এই যে পেরেশানি, বাইরের জ্যাম, তার কিছু কোনো কোনো কিছু মনে হবে না। সেজন্য সবসময় চেষ্টা করুন সে বাসায় আসার সঙ্গে সঙ্গে হাসি মুখে স্বাগত জানাতে। নাম্বার তিন, পরিষ্কার পরিচ্ছন্ন বা সুবাসিত থাকুন। আপনার স্বামীর আসার কথা হচ্ছে আটটায় বাসায়, আপনি সাতটা থেকে সাজা শুরু করবেন, সুবাসিত থাকবেন, ভালো পোশাকটা পরবেন। সেজন্য বাসায় ঢোকার সাথে সাথে আপনার সুবাসে সুবাসিত হয়ে যায়, আপনাকে দেখে সে আকর্ষিত ফিল করে যে আমার স্ত্রী এত বেশি সুন্দর। দেখবেন তার অন্য কোনো দিকে চোখ যাবে না, শুধু চোখ আপনার দিকেই যাবে। এমন চেষ্টা করুন, নিজেকে পরিষ্কার, পরিপাটি এবং সুবাসিত রাখুন। তা না করে মা বোনেরা বাসার ভিতরে সবসময় ছেঁড়া ড্রেস পরে থাকে, এগুলো কখনোই পরা উচিত না। আপনি সবসময় নিজেকে লাক্সারিয়াসভাবে প্রেজেন্ট করুন তার কাছে, কারণ সে কিন্তু পুরুষ, সে কিন্তু মানুষ। আপনি তার স্ত্রী, আপনি যেভাবে ইচ্ছা সাজতে পারেন। বাইরের মানুষকে আপনার দেখিয়ে লাভ আছে, প্রদর্শন করে লাভ আছে? আপনি শুধুমাত্র প্রদর্শন করবেন আপনার স্বামীর কাছে, তাহলে দেখবেন আপনার স্বামী আপনাকে অনেক বেশি কেয়ার করছে, অনেক বেশি ভালোবাসছে। নাম্বার চার, স্বামীর সামনে সাজুগুজু করুন। স্বামীকে বলবেন যে দেখো তো আমার এই ড্রেসটাই কেমন লাগতেছে, আমার এই পারফিউমটাই কেমন লাগবে বা কেমন সুবাসিত হবে, তুমি একটু দেখো। এগুলো কথা বলবেন, তাহলে দেখবেন আপনার স্বামী অনেক বেশি কেয়ারিং হচ্ছে, আপনাকে অনেক বেশি ভালোবাসবে। নাম্বার পাঁচ, মাঝে মাঝে বলবেন তুমি না থাকলে আমার কিছুই ভালো লাগে না। এই যে তুমি অফিসে যাও, বাইরে থাকো, আমার কিছু ভালো লাগে না, তুমি কি আমাকে মিস করো? যদি আপনার অনুভূতিগুলি তাকে জানাতে পারেন তাহলে দেখবেন সে বুঝবে না আমার স্ত্রী হয়তো আমাকে অনেক বেশি ভালোবাসে। তখন সে আপনাকে ভালোবাসা শুরু করবে, কেয়ার করা শুরু করবে। মনের অনুভূতি, মনের ভাব বোঝাইতে হয়, কারণ আপনার মনের ভিতর কী চলছে সেটা তো কেউ জানে না, সেজন্য সেগুলো বোঝানোর চেষ্টা করুন। নাম্বার ছয়, তার পছন্দের খাবার রান্না করুন। সে অফিস থেকে ফিরবে সাতটার সময়, আপনি তার পছন্দের খাবারটা রান্না করুন, সে কোন ডেজার্টটা পছন্দ করে সেটা রান্না শুরু করুন, তাহলে দেখবেন সে আপনাকে অনেক বেশি কেয়ার করতেছে, অনেক বেশি ভালোবাসতেছে। নাম্বার সাত, আপনার স্বামীর সামনে সবসময় আপনার শাশুড়ি এবং শ্বশুরের প্রশংসা করুন, তাহলে দেখবেন সে অনেক বেশি কেয়ারিং হবে, অনেক বেশি ভালোবাসবে। সে মনে করবে না আমার স্ত্রী তো আমার বাবা মাকে অনেক বেশি ভালোবাসে। আর পৃথিবীতে প্রত্যেকটা স্বামী তার বাবা মাকে ভালোবাসে, জানেন তো? আপনার স্বামী আপনার বা তার বাবা মাকে অনেক বেশি ভালোবাসে। সেজন্য আপনি চেষ্টা করবেন সব সময় আপনার স্বামীর সামনে আপনার শ্বশুর এবং শাশুড়িকে প্রশংসা করা, তাহলে দেখবেন আপনি অনেক বেশি ভালো, প্রফিটেবল এবং ভালো অ্যাভেলেবেল তার কাছে হয়ে উঠবেন, অনেক বেশি কেয়ারিং হয়ে উঠবেন। এবং নাম্বার আট, নিজে নামাজ পড়বেন এবং স্বামীকে নামাজের জন্য তাগিদ দিবেন।
তাহলে দেখবেন অনেক বেশি আপনার স্বামী কেয়ারিং হয়ে যাবে। যখন আপনি ইসলামিক মাইন্ডে চলে আসবেন তখন অনেক অনেক বেশি ভালোবাসা পাবেন আপনার স্বামীর। এই কাজটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই যে পয়েন্টগুলো বললাম, এই পয়েন্টগুলো মেনে চলুন, তাহলে দেখবেন আপনার স্বামী অনেক বেশি কেয়ারিং করতেছে, অনেক বেশি ভালোবাসতেছে। স্বামীর মন জয় করার জন্য এই পয়েন্টগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ।